তোমার আসতে আজকে এত দেরি হলো কেন?
আজ একটু কাজ ছিল তাই দেরি হয়ে গেছে, বুঝতে পারলে?
তুমি আজকেও মদ খেয়ে এসেছো?
মদ নয়, বিয়ার খেয়ে এসছি।
বিয়ার বুঝি মদ নয়?
আরে সোনা, এটা মদ না, এটা বিয়ার, বিয়ার। এটা ইংরেজি রাখাই, ইংরেজি মেম সাহেব রাখাই, বুঝতে পারলে? আর এত কথা না বলে খেতে দাও।
বিয়ার বুঝি মদ নয়? কোথা থেকে মদ মাতারি খেয়ে এসে জানোয়ার এখন বাড়িতে এসে অশান্তি করছে। জানোয়ার বেয়াদব, তোর কাছে থাকবোই না, আজকেই মা বাড়ি চলে যাব।
আমি কিন্তু আজ কিন্তু পেয়েছি, বেতন পেয়েছি সোনা।
কিন্তু আমি দুইটা শাড়ি নেবো, তুমি যেহেতু বেতন পেয়েছো এবারে দিয়ে আমি কিন্তু দুইটা শাড়ি নেবো, দেয় লাগবে, আরও মেকআপ টেকআপ সব কিনবো, সব কিছুর টাকা দিতে হবে, 50,000 টাকা দিবা।
এই না বললে তুমি বাপের বাড়ি চলে যাবা আমি মদ খেয়ে এসেছি বলে? এখনই আবার দুটো শাড়ি নেবা কেন? যাও, বাপের বাড়ি চলে যাও, দরকার নেই তোমার মতো মেয়েকে আমার। যাও, আমি একাই থাকবো। আমি আবার দরকার হলে নতুন একটা বিয়ে করে আসবো, বিয়ে করে বউ নিয়ে আসবো, তার দরকার নেই তোমাকে আমার। বেয়াদব জানোয়ার।